তোমরা কেমন আছো? তো আমার বাড়ি মানে ঘরের ভিতরে কাজ শেষ, তো এখন সকালে চাটা বানানো হয়ে গেছে, চাও খাওয়া তো হয়েই গেছে। এখন যাবো দোকানে, আমি গেলে ছাদবে আসবে চা খেতে, তো চলো যাই একটু দোকানে। তো বন্ধুরা এসে গেলাম আমি দোকানে। তো এই গ্রাহকটা হলো আমাদের এনিটাইম আসা গ্রাহক, মানে এসে এখানে বসে আমাদের দোকানে বসে এসে ভালো পায়, বসে বসে এসে এখানে মোবাইল দেখে আমাদের দোকানে বসে অনেক ভালো পায়। তো আমাদের সামনেরই এটা, তো দোকানে একটু বসে বসে টাইম পার করে এসে, তো এই দেখো মোবাইল টিপতে দেখো অ্যাড দেখো। তো ওই কাস্টমারটা এসেছিল দোকান থেকে কিছু জিনিস কিনলো, নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো আরো কাস্টমার আসলো। কাট তাহলে দিবি। ওই সাউন্ডটা কমাতো।
হবে না।
হুম, তো আমি অফ করলে তখন চালাই দিবি। এবার আমি ভিডিওটা এই করছি।
হুম
Three four five four five four three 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 four five four five three দশ কেজি ওদিকে দিবি। হ্যাঁ দে। আর আর দেখে বিশাল কি কিলো দেখ তো
কই
নামাই দিবে।
কোথায়?
দশ দশ কেজি।
হ্যাঁ
আজকে দু তারিখ বললি না?
হুম
আর হলো
হ্যাঁ আট
আট মাইনাস চব্বিশ পঞ্চাশ কেজি।
এরকম দেখা যায় ভিডিও বানাবি।
এই ছাড়বো না ছাড়বো না,
এই যে
হ্যাঁ এটা আছে, এরকম আছে। লে দে
তুলসীটা
এমনি ফেলা দিবি, এমনি এমনি আজের খাটনিটা করতে দরকার নেই কি না, হয় না?
ভিডিও। হুম
সেটাকে বলে আইডিয়া।
হুম। তা
কয়টা বাজে রে? মাই গড, দেড়টা বেজে গেছে। বিশাল ঝাড়ু দিতে আসা, ঝাড়ু দিয়া দোকানটা বন্ধ করে না, একটু টাইম থাকলো। যাই হোক, কাকু এলো। তখন লাগাবি না, দুই দুইটার সময় বন্ধ করবো। এখন দুটো বাজে, দেড়টা হয় বাজে হ্যাঁ মাত্র। হুম, তো কিছু আরো বস্তু আছে না আনতে, কি জানি আসছে জানি। কালকে কি মনে করছিলাম না? হ্যাঁ না না আটা আছে, আটা। আরেকটা আরেকটা কি জিনিস জানি কালকে আনলি না না? হাই বন্ধুরা, এসে পড়লাম বাড়িতে। এখন যাবো রান্না করতে। হাজবেন্ড গেল দোকানে, তো আমিও রান্না করে আবার আবার যাবো, আসবো, বসবো অল্প, হাজবেন্ড ভাত খেয়ে যাবে। তো এখন যাই রান্না করতে। আজ হলো কি আজ হলো, ও আজ হলো শুক্রবার, তো নিরামিষ খাওয়া না খাওয়া নিরামিষ। আর নিরামিষ তো জানো কত রকমের কী বানাতে লাগে, তো নিরামিষ ডাল তো বানাতে লাগবেই। তো আচ্ছা, যাবো এখন রান্না করতে। বাই। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও। বাই, রাখছি।